মহা সংকটে পড়ল বাংলাদেশ। কারণটা হচ্ছে টি-20 ফর্মে ভারতীয় দল যেমন ইংল্যান্ডকে হারিয়ে দিল, একটা লজ্জাজনকভাবে হারিয়ে দিল, এবং এই লজ্জাজনক হারার পরে কিন্তু তারা একটা কথা বলছে যে ভারতীয় দল যখন চ্যাম্পিয়ন ট্রফি খেলবে তখন তো এই স্কোয়াডটা থাকছে না, মানে কোনো সমস্যা নাই, ভারতীয় দলকে আমরা খুব আরামসে হারিয়ে দেবো। তবে যখন ওডিআই সিরিজের স্কোয়াড ভারতীয় দলের এইরকম পারফর্ম করলো ইংল্যান্ডের বিরুদ্ধে, মানে একটা লজ্জাজনকভাবে ইংল্যান্ডের হারিয়ে দিল ওডিআই সিরিজের প্রথম ম্যাচটাতেই, তখন কিন্তু তারা কিন্তু অনেকটাই টেনশনে পড়ে গেল, বড় ধরনের হার্ট অ্যাটাক চলে আসলো। মানে প্রথমে একটা টি-20 ফর্মে হার্ট অ্যাটাক তো আসছেই আসছে, এবং ওডিআই সিরিজেও কিন্তু হার্ট অ্যাটাক চলে আসলো। মানে তারা কিন্তু ভাবছে এটা কি হয়ে গেল, ভারতীয় দল এইভাবে যদি খেলে তাহলে আমাদের কি হবে। যেখানে শুভমান গিলকে বলা হচ্ছিল পারফর্ম নেই, শ্রেয়াস আইয়ারকে বলা হতো পারফর্ম নেই, এবং এখানে অক্ষর প্যাটেলকে বলা হতো পারফর্ম নেই। মানে এইসব বলার্সরা, এইসব ব্যাটার্সরা নাকি খেলতে পারে না, ভালো ভালো পারফর্ম করে মানে দেখিয়ে দিল ভারতীয় দল চ্যাম্পিয়ন ট্রফির জন্য একদম প্রস্তুত। চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতীয় দলকে এইভাবে কামব্যাক করতে দেখতে চাই আমরা, যেখানটা ইংল্যান্ডের দলকে প্রথম ম্যাচটাতেই কিন্তু একটা গো হারা লজ্জাজনকভাবে হারিয়ে দিল। যেখানে ইংল্যান্ডের টিম প্রথমে ব্যাট করতে এসে 248 রান করে 10 উইকেটের বিনিময়ে 47 ওভারে, মানে 47 ওভারে প্যাকেট হয়ে গেল 248 রান মাত্র। এত কম রানের টার্গেট, যে রানের টার্গেটটা ভারতীয় দল টি-20 ফর্মে করে ফেলে, টি-20 ফর্মে এত রান করে ফেলে। শুভমান গিল 87 রান করলো, কি দুর্দান্ত একটা ম্যাচ ছিল। এবং এখানে শ্রেয়াস আইয়ার 59 রান করলো এবং অক্ষর প্যাটেল এখানে কিন্তু 52 রান করে দেখিয়ে দিল, কি দুর্দান্ত একটা ম্যাচ ছিল। মাত্র 38 ওভারেই কিন্তু এই ম্যাচটা জিতে নেয়, মানে 40 ওভারও যেতে দেয়নি, 38 ওভারেই কিন্তু এই ম্যাচটা ভারতীয় দল 4 উইকেটে জিতে নেয়। বড় ধরনের একটা জয় হয়ে গেল, বড় ধরনের জয়। আর এই জয় দেখে কিন্তু তারা কিন্তু অনেক চিন্তায়, কি হবে চ্যাম্পিয়ন ট্রফিতে আমাদের কি অবস্থা হবে। ইংল্যান্ডের মতো টিম যদি এরকম মানে মার খায়, ব্যাটে বলে মার খেয়ে যায়, তাহলে।